প্রিয় চাকরি প্রার্থী, আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের গণবিজ্ঞপ্তি ছাড়া হবে। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময় অনেকে তাড়াহুড়া করে বা অন্যের সাহায্য নিয়ে নিজে না গিয়ে অন্যের উপর দায়িত্ব দিয়ে আবেদন ফর্মটি পূরণ করে। আবেদন ফর্মটি পূরণ করার সময় যেসব ভুল করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে আবেদন করবেন, কিন্তু আপনার আবেদনটা বাতিল বলে গণ্য হবে। তো কি কি ভুল করলে আবেদনটি বাতিল হতে পারে, আসুন আমরা সে বিষয়ে আলোচনা করি বা জানি। ভুল নাম্বার এক, একই পদের জন্য একাধিক নিবন্ধন সার্টিফিকেট থাকলেও শুধু একটি নিবন্ধন সার্টিফিকেটের রোল ও রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে আবেদন করতে পারবে। এছাড়া আবেদন বাতিল বলে গণ্য হবে। ব্যাপারটা খেয়াল করুন, ধরুন আপনি সহকারী শিক্ষক পদে সতেরোতম আঠারোতম দুইটাতেই কোয়ালিফাই করেছেন। এখন সতেরোতমতে আপনার নাম্বার বেশি আছে, আঠারোতমতে নাম্বার একটু কম আছে। আপনি কি করলেন, আঠারোতম দিয়েও একটা অ্যাপ্লাই করলেন এবং সতেরোতমর যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট রোল নাম্বার দিয়েও অ্যাপ্লাই করলেন। তো দুইবার অ্যাপ্লাই করে আপনি ভাবতেছেন একটা না একটা তো চাকরি হবেই। তো এক্ষেত্রে আপনার এই নাম যখন সার্চ করবে NTRCA ওয়েবসাইট, তখন যদি দেখে যে একই ব্যক্তি দুইটি রোল দিয়ে বা দুইটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছে, তখন আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তাহলে কি করতে হবে, যে সার্টিফিকেটে আপনার নাম্বার বেশি আছে সেই সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। এটা মনে রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। ভুল নাম্বার দুই, তিন বছরের বেশি সার্টিফিকেটের মেয়াদ হলে সেই সার্টিফিকেটের রোল ও রেজিস্ট্রেশন ব্যবহার করে আবেদন করলে আবেদন বাতিল হবে। অর্থাৎ আপনার তিন বছর আগেকার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন করলে সেই আবেদনটিও বাতিল বলে গণ্য হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম আবেদন করার সময় একটি পুলিশ ভেরিফিকেশন ফর্ম থাকবে, সেই ফর্মটি অবশ্যই পূরণ করতে হবে। আবার বলছি, এই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি অবশ্যই পূরণ করতে হবে। যদি পুলিশ ভেরিফিকেশন ফর্মটি ভালোভাবে পূরণ করা না হয় তাহলে আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। তাহলে আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এটাতে খুব সাবধান থাকতে হবে, কোনোভাবে যেন পুলিশ ভেরিফিকেশন ফর্মটা বাদ না যায়। ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত, অর্থাৎ ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষক সমপদে পুনঃ আবেদন করলে আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ ধরুন আপনি একজন ইন্ডেক্সধারী শিক্ষক, কোনো একটা স্কুলে বা মাদ্রাসায় চাকরি করছেন, আপনি বেতন পাচ্ছেন। আপনি যদি আপনার যে আবেদন, যে সার্টিফিকেটের রোল নাম্বার দিয়ে আপনি আবেদন করে চাকরি করতেছেন, আপনার নাম কিন্তু অলরেডি এনটিআরসিতে লেখা আছে বা তাদের ডাটাবেজে আছে। আপনি যখন আবার ওই নাম দিয়ে ওই রোল নাম্বার দিয়ে আবেদন করবেন বা অন্য কোনো সার্টিফিকেট দিয়েও আবেদন করবেন, তখন কিন্তু এনটিআরসি এর ডাটাবেস আপনাকে সিলেক্ট করতে পারবে এবং আপনার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে।
বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজ সহকারী শিক্ষক শারীরিক পদে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না, নতুবা তারা আবেদন তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। তাহলে বলা হচ্ছে বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, ফিজিক্যাল টিচার আর কি, যদি পুরুষ প্রার্থী আবেদন করেন, ওখানে কোনো পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে না, শুধু মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। কিন্তু যদি কোনো পুরুষ প্রার্থী লোভে পড়ে আবেদন করে তাহলে সেক্ষেত্রে তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। আবার যদি আবেদন বাতিল নাও হয়, পরে যদি জব হয়ে যায়, তখন কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সহকারী শিক্ষক পদে ধর্ম ও নৈতিক শিক্ষা, চাকরি প্রত্যাশী প্রার্থীদেরকে অবশ্যই সে ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করে নিয়োগ সুপারিশ পেলে তার নিয়োগ সুপারিশ বাতিল হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। মানে হলো আপনি মুসলিম মানুষ, ইসলাম ধর্ম পালন করেন, আপনি এখন হিন্দু ধর্মে সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হবে। আর যদি চাকরি হয় সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আবার অনেকে হয়তো বৌদ্ধ ধর্মের অনুসারী নন, হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু তিনি বৌদ্ধ ধর্মে পারদর্শী, তিনি বৌদ্ধ ধর্মে আবেদন করেছেন, তার সার্টিফিকেটটা হলো বৌদ্ধ ধর্মের উপর নয়, হিন্দু ধর্মের উপর, সেক্ষেত্রে কিন্তু তার আবেদন কি হবে, বাতিল বলে গণ্য হবে। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো এই ভুলগুলো যেন আমাদের না হয়। অনেক কষ্ট অনেক পরিশ্রম করার পর যদি এরকম ভুল করে ফেলি আমরা, তাহলে আমাদের আবেদন বাতিল হয়ে গেলে জীবন বরবাদ হয়ে যাবে। তো এ কারণে সবাইকে সাবধান থাকতে হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকো, ধন্যবাদ, বাই বাই।